নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhas Open University four year U G বিকমের কস্ট অ্যাকাউন্টিংয়ে কি কি প্রশ্ন আছে দেখে নাও, কি কি অঙ্ক থাকতে পারে দেখে নাও। এটা কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের। কেন এটা আগে থেকে দিচ্ছি বলে দিচ্ছি, সাধারণত দেখা যাচ্ছে যে Netaji Subhas Open University first semester এবং সেভেন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা একসাথে হয়, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ওই যে প্রথম ছ মাসের মধ্যে না হয়, এক বছরের মাথায় সেটা হয়। সেই জন্য কিন্তু আগে থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু করে দিতে হবে। সিলেবাস বহুত বড় আছে, তো কি কি প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন অঙ্ক থাকতে পারে, সেগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম দুটো অধ্যায় তো থিওরি রয়েছে, তৃতীয় অধ্যায় থেকে থাকবে কস্ট শিট প্রস্তুতকরণ, ঠিক আছে? এই অঙ্ক থাকবে, কস্ট শিট থাকবে, determination of tender and quotation price এটা থাকবে। এই দুই টাইপের কস্ট শিটই মেন থাকবে, তো তার সাথে এটা কোটেশন বার করার এটা থাকবে। চতুর্থ অধ্যায় থাকবে ইওকিউ এবং ইনভেন্টরি লেভেল, যেমন reorder level, minimum level, maximum level, average stock level. Inventory মূল্যায়ন পদ্ধতিতে থাকছে ফিফো এবং LIFO, simple average, weighted average, যা তোমাদের এইচএসে ছিল, একাদশ দ্বাদশ শ্রেণীতে ছিল, সেগুলোই সিলেবাসে রয়েছে। পঞ্চম অধ্যায় শ্রমব্যয় থেকে থাকবে time rate wages calculation, piece rate wage calculation, Halsey premium, Rowan premium, এগুলো থাকছে। ওভারটাইম ও নিষ্ক্রিয় সময় গণনা, ঠিক আছে, আইডল টাইম গণনা এটা থাকছে। বিভিন্ন মজুরির পদ্ধতির তুলনা, তো এটা থিওরি অংশ, যাই হোক। লেবার টার্নওভার ক্যালকুলেশন। এবার ষষ্ঠ অধ্যায় থাকছে, ভালো করে দেখে নাও। পঞ্চম অধ্যায় বলা হলো, চতুর্থ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় থাকছে ওভারহেড ডিস্ট্রিবিউশন বার করা, machine rate calculation, hour rate calculation. সপ্তম অধ্যায় থাকছে জব কস্ট শিট তৈরি, ইকোনমিক ব্যাচ কোয়ান্টিটি তৈরি। অষ্টম অধ্যায় থাকছে কন্ট্রাক্ট অ্যাকাউন্টিং। নবম অধ্যায় থাকছে প্রসেস অ্যাকাউন্ট তৈরি। দশম অধ্যায় থাকছে অপারেটিং কস্ট স্টেটমেন্ট তৈরি। সিলেবাস অনেক বড়, এগুলো ক্লাস শুরু করব খুব তাড়াতাড়ি। আজকে সিলেবাসটা তোমাদের বলে দিলাম কি কি অঙ্ক থাকছে। আমার এখানের কি কি থিওরি পড়তে হবে তার নোটস, কোশ্চেন অ্যান্সার, যদিও তোমাদের বইতে সবই রয়েছে, যে স্টাডি মেটেরিয়াল দেবে সবই রয়েছে, কিন্তু সেটা প্রশ্ন উত্তর আকারে যে নোটস আছে সেটা আমি দিয়ে দেবো, সাথে কি কি শর্ট কোশ্চেন পড়তে হবে সেগুলো আমি তোমাদের বলে দেবো। এটা দেখে নাও, এগুলো থেকে কিন্তু অঙ্ক শুরু করতে হবে, কারণ ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার কিন্তু একসাথে পরীক্ষা হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা হয়তো অনেকেই ভাববে যে প্রথম সেমিস্টারে পরীক্ষা হয়েছে না, হয়তো এক বছরে প্রথম সেমিস্টার হবে, সেটা কিন্তু না, দুটো একসাথেই হয়ে যাবে। তাই আগে থেকে পড়া শুরু করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।